শুক্রবার ছুটির দিন, পরিবার ও আত্মীয় স্বজন নিয়ে কোথাও ঘুরতে যাবেন ভাবছেন? আপনার খুব কাছেই সুন্দর মনোরম পরিবেশ, নদীর ঠান্ডা হিমেল হাওয়া এবং চারিদিকে সবুজের সমারোহ। হ্যাঁ, বলছি নীল দিগন্ত পার্কের কথা। সোনারগাঁয়ের পিরোজপুর ইউনিয়নের নয়াগাঁও এলাকায় নতুন নির্মিত এই পার্কটি। চারিপাশে অপরূপ সৌন্দর্যে সেজেছে এই পার্ক। বিভিন্ন রাইড দিয়ে সাজানো হয়েছে এই পার্কটি। পার্কে প্রবেশ করতেই সবার আগে চোখে পড়বে রয়্যাল বেঙ্গল টাইগারের দুটি ভাস্কর্য এবং পুরো পার্কটি জুড়ে রয়েছে সবুজের সমারোহ এবং দেশি বিদেশি বিভিন্ন গাছে ভরপুর। শিশুদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা রয়েছে এখানে। নীল দিগন্ত পার্কটি মূলত শিশুদের জন্য বিভিন্ন রাইডে সাজানো। সোনারগাঁও পর্যটক এরিয়া হলেও শিশুদের জন্য তেমন কোনো রাইডের ব্যবস্থা কোনো পার্কে নেই। সেই কথা মাথায় রেখেই নীলদিগন্ত পার্কে শুধুমাত্র শিশুদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা করা হয়েছে। আপনার জন্য যে তেমন কোনো ব্যবস্থা নেই তাও নয়। এই পার্কটি জুড়ে বিভিন্ন স্থানে বসার জন্য সুন্দর সুন্দর চেয়ারের ব্যবস্থা করা হয়েছে এবং নদীর ঠিক পাশেই এবং লেকের পাশে আপনার জন্য বসার সুব্যবস্থাও রয়েছে। সুব্যবস্থা রয়েছে এখানে বসে বিভিন্ন খাবার খাওয়ার। তবে আমি একটা কথা বলবো, এখানে গেলে পার্কের ঢোকার একদম ডান পাশে যে ফুচকার দোকানটা, সেই দোকানটাকে একটু এড়িয়ে চলবেন। সেই দোকানের খাবার মান তেমন একটা ভালো না হলেও খাবারের মূল্য বেশি রাখা হয়। এখানে প্রতিটি রাইডের মূল্য রাখা হয়েছে পঞ্চাশ টাকা করে। শিশুদের বিনোদনের জায়গা এই নীল দিগন্ত পার্ক। পুরো পার্কটি জুড়ে সবুজের সমারোহে ঘেরা।